মেয়ে দেখা করতে গেলে আহ ছেলেদের জানেন দারুণ সিস্টেম, আপনি বুঝতেই পারবেন না। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, কি বললেন, একটা ছেলে বাইক নিয়ে। আমি সেদিনে যাচ্ছিলাম মুর্শিদাবাদ, তো ওখানে দাঁড়িয়েছিলাম একটা চা খেতে বাস স্ট্যান্ডে। তো একটা বাইক নিয়ে ছেলে দাঁড়িয়ে আছে, মনে হয় গার্লফ্রেন্ডকে বাসে চাপাতে এসছে। কি বললেন, চাপিয়ে দিয়ে যখন যাচ্ছে বলছে টাটা, ভালো থাকো। শালা সিস্টেম বটে। এটার নাম জিনা, জোবানের জিনা, নফসের জিনা। জিনা শুধু শারীরিক মিলনটাই নয়, হাতের জিনা, কানের জিনা, জোবানের জিনা, অন্তরের নফসের জিনা, শারীরিক সম্পর্ক জিনা। আর এই জিনাতে ঠেলে দিয়েছে আপনারা সমাজ। কেন? একটা বিয়ে সুন্নত তরিকায় কি করে হবে এটা উলামাদের কাছ থেকে আপনারা জানতে চান। আমার এলাকায় আমার মাদ্রাসার একজন মেম্বার আছেন, পাশের গ্রাম পাড়া, যে আমাদের কাছের মানুষ হাজী সাহেব, ছেলের বিয়ে দেবে। তো আমি বাকরা ঈদের আগে চামড়ার জন্যে নামাজ পড়তে গিয়েছিলাম। বললে হুজুর আমার বাড়িতে নাস্তার একটু ব্যবস্থা আছে, আসরের পরে আপনি আসবেন। গেলাম, তো তিনি নাস্তা করালেন এবং বললেন আমি এইগুলো বৌমাকে পাঠাচ্ছি, আর কালকে বিয়ে আছে, পাঁচজন ছজন যাবে, বিয়ে পড়িয়ে নিয়ে আসবে, আর আমার বাড়িতে যত লোক পারবে অলিমাই খাবে। এটা হচ্ছে সহি তরিকা। এবং আমি আজকে আমার গলসি থানার গর্ব করে বলছি, ওনার জন্য অন্তর থেকে দোয়া। আজকেও দাওয়াত ছিল, আমি যেতে পারিনি কাজে, কালকেও দাওয়াত আছে, কালকে আজকে গ্রামের মানুষকে খাইয়েছে, কালকে মেয়ের বাড়ি থেকে যত লোক আসবে এবং ইনার যত আত্মীয় আসবে তাদেরকে কাল রাত্রে খাওয়াবেন। সিস্টেম রেখেছে। আমি একটা জলসায় বলেছি, আমি দেখলাম আজকে প্রথম আমার গলসি থানায় আমার কথাটা বাস্তবায়িত এবং আমল করছেন হাজী সাহেব। হাজী সাহেবের জন্যে সুস্থতার দোয়া, তার পরিবারের জন্যে দোয়া, তার ছেলে বৌমাকে আল্লাহ সুখী করুক, মালে কারোবারে বরকত দেখ। তিনি বলেছেন আমাকে, হুজুর আপনার কথা মতো মেয়েদের প্যান্ডেল আলাদা, মেয়েদিকে মেয়েরা খাওয়াবে আর ছেলেদিকে ছেলেরা খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিস্টেমটাই আমি চাইছি সমাজের বুকে। আজকের নিকাহটা আমরা কোথায় বিয়ে পড়ানো হবে? মেমারি মার্কাজ মসজিদে নিকাহ হবে। অনেকে জানে না, ভালো করে হাদিস স্টাডি করবেন, উলামাদিকে জিজ্ঞেস করবেন, নবীজির জমানায় মসজিদের ভেতরে নিকাহ হতো। আজকে দেখুন সমাজ চলছে কিসে জানেন? দাদির হাদিসে আর নানির হাদিসে। আমাদের হাদিসে চলে না, কোরআন হাদিসে চলে না। তার কারণ কি? একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা চলবে? আমি বললাম, মোটেই করবি না, কালো ছেলে হবে।
কি বলবো তাকে? আল্লাহর কাছে সব রাতটাই সমান, সব দিনটাই সমান, ঠিক কি না? সেদিন একজন ফোন করেছে, হুজুর আমার ছেলের বিয়ে ঠিক করেছি মহরম মাসে তিন তারিখে। তো অনেক মেয়েরা বলছে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না। বলে ওটা তোমার দাদির হাদিস, আমরা পড়িনি। কে বললে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না? যে কোনো দিন বিয়ে দিতে পারে। এই হাদিসগুলো হচ্ছে বাপ দাদর, দাদির আর নানির হাদিস। যেমন আপনাদেরকে বলি, বীরভূমও আছে আমাদের বর্ধমানে, গোটা পশ্চিমবাংলায় ভাজা খাওয়ায়, ভাজা পেটে বাচ্চা এলে খাওয়াই না? আপনাদের এখানে খাওয়াই না? ভাজা খাওয়ানো হয়। আমাদের ওখানে আবার বর্ধমানে বলে সাত ভাজা খাওয়ায়, পেটে বাচ্চা আছে। কেন বলে খাওয়াতে হয়। কার হাদিস? বলে নানির আর দাদির হাদিস। আমি খালি অবাক হয়, আমাদের মৌলবীদের বৌদিকে সাত ভাজা খাওয়াতে হলো না, এমনি ছেলে হয়ে গেল। তোর বউকে সাত ভাজা না খাওয়ালে বলছে ছেলে হবে না। পার্থক্যটা এটাই, এটাই পার্থক্য। আপনাকে বিয়েতে ক্ষীর খেতে হবে বসে, লগ্ন ধরতে হবে, আপনাকে আই বড় ভাত পালন করতে হবে। আর আমাদের মৌলবীদের গোসল করে নিজের পরা জামাটা পরেই বিয়ে পড়ানো হয়ে যায়, কোনো অসুবিধা নাই। আমি তো যেদিনে বিয়ে করতে যাব সেদিনে আমি মাদ্রাসায় সকালবেলায় এক ঘন্টা ক্লাস করে এসে বর্ধমান থেকে গোসল করে গাড়ি নিয়ে বেরিয়েছি বিয়ে করতে, কোনো অসুবিধা নাই। আমার বোনরা বললে ক্ষীর, আমি বললাম ক্ষীর তোমরা খাও রান্না করে, আর বাসিটা আমার লেগে রাখবে, গিয়ে খেয়ে দিয়ে বিয়ে করতে বেরোবো। আমার ক্ষীর খাবার প্রয়োজন নাই। শরীয়তে এগুলো নেই, ইসলামে নেই, এগুলোকে বিকৃত ঘটনা হয়েছে, কুসংস্কার আনা হয়েছে। তা না হলে মুসলমান কখন বলতে পারে মহরম মাসে বিয়ে চলবে না? মুসলমান কখন বলতে পারে আকিকার মাংস বাবা মা দাদা দাদি নানা নানি খেতে পাবে না? এর থেকে বড় দুর্নীতিমূলক কথা আর কিছু নেই, এর থেকে বড় কুসংস্কার আর কিছু নেই। মুসলমান এটাকে বিশ্বাস করছে আল্লাহর থেকে বেশি দিনটাকে, যে আমাবস্যার রাত্রিতে বিয়ে দেওয়া যাবে না, আমাবস্যার দিনে বিয়ে দেওয়া যাবে না। এর থেকে বড় কুফরি ভাষা আর কিছু না। এটা কুফরি করা হবে, শিরক করা হবে আল্লাহর সঙ্গে। এই দিনকে সৃষ্টি করেছেন আল্লাহ, রাত্রিকে সৃষ্টি করেছেন আল্লাহ। তার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস না রেখে তার সৃষ্টির উপরে তোমরা বিশ্বাস রাখো। ওই জন্যই তো মুসলমান আজকে মাথা ঠুকতে যায় গড়ে। ওই জন্যে মুসলমান গাড়িতে নাম লেখে রেখেছে কি, দাতা বাবার দান। এই লেখাটা সম্পূর্ণ হারাম, লেখে নিয়ে যান।
দাতা বাবার দান লেগলে হারাম হবে। যারা গাড়িতে লিখবে খাজা বাবার দান, দাতা বাবার দান, এটা একদম সম্পূর্ণ হারাম, লেখা যাবে না। আপনি যদি লিখতেই চান লিখতে হবে আল্লাহর দান। দান কে করেন তাড়াতাড়ি বলেন? আল্লাহ। দাতা একমাত্র আল্লাহ। ই লিখে রেখে দিয়েছে দাতা বাবার দান, নাউজবিল্লাহ। দাতা বাবা কি করে দান করবে তোমাকে? দাতা বাবা কি করে আপনাকে দেবে? ওই জন্যে মুসলমান ভাই, আপনারা একটু সাবধানে থাকবেন। শুনেলেন যেন কুসংস্কার আপনাকে স্পর্শ না করতে পারে, আপনাকে যেন এই মেয়েদের কাছ থেকে, মেয়েদের হাদিসের কাছ থেকে দূরে থাকবেন। আমাদের দেশে লোক মারা গেলে মরার ওপরে খাড়া দাঁড় করিয়ে দেয় কারা? আমার মায়েরা মরার ওপরে খাড়া দাঁড় করিয়ে দেয়। জাকাতের পয়সা আপনার দরজায় নিতে আসতে হচ্ছে, আর উচিত ছিল, হাদিসে আছে, কোরআনে আছে, তোমরা জাকাতের পয়সা তার কাছে পৌঁছে দাও। আমাদের বীরভূমে, বর্ধমানে এইটটি পার্সেন্ট লোক জাকাতের গুরুত্বই জানে না। ঠিক বলছি না ভুল বলছি? ওসরের গুরুত্বই জানে না। এরা জানে মাদ্রাসাওয়ালা এই যে দু কেজি ধান দিয়ে চলে যাবে, এরা জানে মাদ্রাসাওয়ালা এই যে পাঁচ টাকা দিয়ে দিয়ে রমজান মাসে চলে যাবে না। ঘরের বিবির দশ ঘড়ি সোনা জমিয়ে রেখেছ আর জাকাত দাও না, তুমি জাকাতের মাল খাচ্ছ, লেখে লাও কাগজ থাকে তা। তোমার উপরে জাকাত ফরজ হয়েছে, তুমি জাকাত দাওনি, তুমি জাকাতের মাল খাচ্ছ, বড় লোক হওয়ার পরেও লেখে নিয়ে যান। পাই টু পাই হিসেব করে জাকাত বার করে যারা প্রাপ্য তাদের কাছে পৌঁছে দাও। কওমের লোকের শুকর আদায় করা দরকার উলামাদের, যে আপনার দরজায় জাকাতের পয়সা আনতে চাই, উচিত ছিল পৌঁছে দেওয়া। আজকে জানেন, আমি সেদিনের জলসাই বলে এসেছি মেদিনীপুরে, কি ভোটের পরের দিনে, যে একটা গরিব মানুষ সে যদি বন্ধন লোন নেয়, সে একা পাপী নয়, তার গ্রামের যারা বড় লোক থাকবে তারাও পাপী। সেই গুনার ভাগ তাদেরকেও নিতে হবে। যদি বলেন কেমন করে সে পাপ করবে আমি কেন নেব? শুনেলেন, আপনার উপরে জাকাত ফরজ, আপনি যদি জাকাত বার করে তাকে জাকাতের পয়সাটা দিতেন, তাকে আর সুদের উপরে টাকা নিতে হতো না। আমি আমার বর্তমান বীরভূমের কথা বলছি, বীরভূমের সব জায়গার খবর জানি না। কোরবানির দিনে ফজরের পরে গরু জবাই হয়, কোরবানির আগে দিয়ে গোশত বিক্রি হয়, ঠিক কিনা কথা বলেন? আপনাদের বীরভূমে হয় না কোথাও? হয়। কেন হয়? অনেকজন বলে ওই হারামখোর বড় লোক কটা বলবে, সালাদের বুদ্ধি নাই বে, কুরবানির দিনে গোশ কিনছি। আরে হারামখোর, তুই কই দুটো গরু কিনে দিলি না তো?
এটার জন্য পাপী হবে ওই গ্রামের বড় লোকরা। তুমি একটা গরু কিনেছো তোমার বাড়ির জন্যে, আবার অনেক বড় লোক আছে ঘরে গোশ খাওয়ার লোক নাই, একটা ভাগ দে, তারা তো হান্ড্রেড পার্সেন্ট কেলানি খাবে কবরে। কেন? তোর পয়সার কোনো দাম রইল না। আল্লাহ মাল যাকে দিয়েছে, শুনেলেন মালদার যারা থাকবেন, শুধু আপনাকে উপভোগ করতে দেয়নি, আল্লাহ মাল দিয়েছে পরীক্ষা করার জন্য, তুমি ওই মালটা তোমার পেছনে এবং গরিবের পেছনে কিভাবে খরচ করছো এটা দেখবেন, আল্লাহ হিসেব নিবেন। কিয়ামতের দিনে অত সহজ নয়। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, একটা গরু বাড়ির জন্য কিনেছেন পরিবারের জন্য, আর একটা পাড়ার গরিবদের জন্য কিনে দেন। এটা তোরা ভাগ করে নে দশজন, তাদেরকে আর গোশ কিনতে হবে বলছেন? কথা বলেন না। চারটা গরু কিনেছেন, একটা বাড়িতে তিনটে। আপনি চলুন মেটিয়াবুরুজ আর হাওড়াতে যারা বড় বড় ধনী আছে, ওস্তাখার আছে, তারা একটা গরু কিনে না, সাতটা আটটা দশটা করে গরু কিনে এক একজন পার্টি। আর ছোটখাটো গরু নয়, ইলেম বাজারের সব থেকে দামি দামি গরুগুলো কিনে নিয়ে যায়, পান্ডুয়ার হাটের দামি দামি গরুগুলো কিনে নিয়ে যায়, এক লাখ দেড় লাখ টাকা দামি গরু, এক একটা গরু পাঁচ কুইন্টাল সাত কুইন্টাল করে মাংস, সেই গরু কিনে নিয়ে যায় তারা দু লাখ আড়াই লাখ দিয়ে। আর গোশগুলো কি বলছেন তার বাড়িতে রাখে না, সমস্ত দিয়ে দেয়। তারা বাড়িতে কত পাঁচ কেজি দশ কেজি মাংস রাখবে কেন? কুরবানি মানে হচ্ছে ত্যাগ, আল্লাহর রাস্তায় ত্যাগ করা, আল্লাহ যে মাল দিয়েছে সেটা খরচ করা, এটার নামই ত্যাগ। যাকাত আপনি দেন না, আপনি ফেড়ে পড়বেন, লেখেলেন। যদি আপনার বাড়িতে সাড়ে সাত ভরির ওপরে সোনা থাকে, আপনার উপরে যাকাত ফরজ, যাকাত বার করতে হবে। যদি বলেন কেমন করে, ছয় সাতে বিয়াল্লিশ, চার লাখ কুড়ি হাজার, আর আপনার তিরিশ, সাড়ে চার লাখ টাকা। লাখে আড়াই হাজার করে হলে চার লাখে দশ হাজার, আর এই দিকে তোমার সাড়ে বারোশো, আরামসে এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা জাকাত আপনি বার করে দিয়ে দেন গরিবের কাছে, আপনার মাল পরিষ্কার হলো, আর ওই মালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কষ্টের বিষয়, মানুষ জাকাত বুঝেই না। আরে মাদ্রাসাওয়ালা দিকে দেখলে তো অনেকজন পালিয়ে চেপে লুকায়, যদি আমার কাছে ধান চাই, আমি আমার বর্ধমানের কথা বলছি, যদি মাদ্রাসাওয়ালারা আদায় করতে যায়, দেখে বস্তা নিয়ে আসছে, ভগ মেরে পালিয়ে চেপে পড়লো, মুনিশকে বললে বলবি যে মুনিব নাই। আমি বললাম, আল্লাহর কি রহমত, মৌলবীর কি বরকত, মালিকও মুনিশ হয়ে যাচ্ছে।
মানিস মালিক মুনিশ হয়ে যাচ্ছে মৌলবীর বরকতে। টাকা দিতে হবে বলে, পয়সা দিতে হবে বলে। বোম্বেতে, বোম্বে যে পার্টিরা থাকে অনেক মাদ্রাসাওয়ালা যায়, জানেন কত কষ্ট। রমজান মাসে রোজা রেখে লোহার সিঁড়ি সরু সরু দোতলা তিনতলা উপরে মাদ্রাসাওয়ালারা উঠে, মৌলবীরা গিয়েছে। আজকে তো সোমবার, পেমেন্ট পাইনি, আপনি রবিবার আসবেন। আহা, ওই রোদে কষ্ট করে নেমে যাচ্ছে। যারা বোম্বে ব্যবসা করো, যে ভাইরা থাকেন তাদেরকে অনুরোধ করব, রমজান মাস আসার আগে জাকাতের পয়সা হিসেব করে গুছিয়ে বার করে নাও। পহেলা রমজান থেকে উলামা যেন তোমার দরজা থেকে দ্বিতীয়বার ঘুরে না যায়, ঘুরে না যায়। আর কিছু মাল আছে, তারা যে মৌলবি যা খালি বলে ভাই কাল কি শেষ হয়ে গেল, মানে মাল দেয়ই নাই টাকা।